মিয়াকো বিটার আছে, বাজাজ একটা আছে 300 ওয়াট, একটা আছে 250 ওয়াট, ইলিমা আছে 200 ওয়াটের, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
জি, পড়লে ফাটবে না তো?
দেখছেন ভিভো আছে, ইনস্টা আছে, ট্রপিক্যাল আর হুইপ ক্রিম, চকলেট, এখানে মার্কো, ডার্ক আছে, হোয়াইট আছে, এখানে লুসান আছে, 5 পিসের নাইফ সেট আছে। আবার এগুলো সিঙ্গেল বড় স্ক্র্যাপার, কেকের মোল্ড, বেন্টু কেকের থেকে শুরু হয় 4 ইঞ্চি মোল্ড বলে। আর এখানে আছে আপনার হাইট মোল্ড, এখানে 4 5 6 7 8 আরো 9 10 এরকম আছে। অনেকে আপনার সুইস রোলের ট্রে খুঁজে, কালার হচ্ছে রেডম্যানের কালার, ইমালশন আছে, এগুলো বেকেলসের, ভ্যানিলা এসেন্স আছে রেডম্যানের, ট্রান্সের যে কোনো কালার বলবেন পেয়ে যাবেন।
জি,
পাইপিং জেল আছে, কেক জেল আছে, এখানে নজেল আছে, আপনার যে কোনো নজেল নিবেন। গোলাপ ইস্টার্ন গ্লাস কেচি, ড্রপ কালার, আনসল্টেড জয়া বাটার।
অনেক ধরনের চকলেট মোল্ড আছে।
জি, বার টাইপের মধ্যে অনেক ডিজাইন আছে। কোকো পাউডার আছে আমাদের মালয়েশিয়ান ক্যাডবেরি, এখানে হার্শিস সিরাপ আছে, চকলেট আছে, স্ট্রবেরি আছে, গোল্ডেন লিপ আছে।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা বেকিং কর্নারে কেকের A to Z item দেখার জন্য। এটি হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের একটি নতুন দোকান। তাই এই নতুন দোকানে আপনারা বিভিন্ন ধরনের যে কেকের বেকিং এর যে আইটেমগুলো আছে সবগুলোই পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট মূল্যে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুহিত ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই, আপনার তো নতুন দোকান দিয়েছেন, তার নতুন দোকানে কি অফার দিচ্ছেন নাকি কোনো?
জি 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 ভাইয়া, সীমিত লাভে আমরা যত মিড রেঞ্জের মধ্যে দিতে পারি সে একটা প্রাইস দেবো আল্লাহর রহমতে আছে।
জি, তাহলে প্রথমে কি থেকে শুরু করছেন ভাইয়া?
প্রথমে কেক বানাতে যেটা লাগে মূলত মেইন জিনিস কেকের মোল্ড, মোল্ড দিয়ে শুরু করছি।
জি
এখানে আপনার বেন্টু কেকের থেকে শুরু হয় 4 ইঞ্চি মোল্ড বলে, এটি 40 টাকা থেকে শুরু হয়, 40, 50, 60, 70, 80, 90, 100, সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে।
জি জি, মানে সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে।
40 টাকা থেকে শুরু হয় 4 ইঞ্চি থেকে।
জি
আর এখানে আসছে আপনার হাইট মোল্ড, হাইট মোল্ড হবে আপনার এখানে 4 ইঞ্চি থেকে শুরু হয়, এখানে 4 5 6 7 8 আরো 9 10 এরকম আছে।
জি,
এগুলোতে আপনার 90 টাকা থেকে শুরু, 90 টাকা থেকে পার ইঞ্চিতে 20 টাকা করে বাড়বে হাইট মোল্ডের জন্য।
90 টাকা থেকে শুরু, 20 টাকা করে বাড়বে। জি, এছাড়া তো হার্ট শেপের আছে।
এরপর হচ্ছে আপনার লাভ শেপের গুলো, এগুলো হচ্ছে আপনার 60 টাকা থেকে শুরু হয়, 60, 70, 80, 90, 100, 110 এভাবে ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে।
জি জি, মানে 10 টাকা করে বাড়ে। জি, স্কোয়ার শেপেরও তো আছে।
স্কোয়ার শেপেরও আপনার সেম আছে,
জি
এখানে আবার 60 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90, 100, 110, 120 এভাবে মনে করেন বাড়তে থাকে পার ইঞ্চিতে।
জি, এটাও 10 টাকা করে বাড়বে। জি, এরপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর আমাদের সুইস রোল, অনেকে আপনার সুইস রোলের ট্রে খুঁজে, এগুলো আপনার বিভিন্ন সাইজ আছে, 100 টাকা থেকে শুরু হয়, আপনার সাইজের মধ্যে ইঞ্চিতে 20 টাকা করে বাড়বে।
জি, এটা কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এটা আমাদের 10 থেকে শুরু হয়, 10, 11, 12, 13, 14, 15 এরকম 20 টাকা করে বাড়বে, 100, 120, 140 এভাবে।
জি জি, এছাড়াও ভিউয়ার্স এখানে পাউন্ড কেকের মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন। ভাই পাউন্ড কেকের মোল্ড গুলো কত করে দিচ্ছেন?
এগুলো আপনার 60 টাকা থেকে শুরু হয় পাউন্ড কেকের মোল্ড।
জি,
এগুলো হচ্ছে আপনার 60, 70, 80, 90, 110 টাকা করে পার ইঞ্চিতে পারবে।
এটাও 10 টাকা করে পার ইঞ্চিতে পারে।
জি
এছাড়াও ভিউয়ার্স আপনারা এখানে নজেলের কালেকশন দেখতে পাচ্ছেন।
জি, এখানে নজেল আছে, আপনার যে কোনো নজেল নিবেন 30 টাকা করে।
জি
শুধুমাত্র এই রাশিয়ান নজেল, বল নজেল, এগুলো হচ্ছে 60 টাকা করে।
জি, মানে 2D 2F 1F যা আছে সবকিছু 30 টাকা করে।
জি, যা আছে এভরিথিং, অনেক নজেল আছে ভাইয়া, দেখানো এত সম্ভব না। গোলাপ ইস্টার্ন প্লাস কেচি, এগুলো হচ্ছে আপনার সেট নিলে 70 টাকা।
জি, 70 টাকা করে।
জি, ড্রপ কালার, ড্রপ কালার হচ্ছে এগুলো হচ্ছে আপনার 80 টাকা করে।
জি
ড্রপ কালার 80 টাকা করে। বাটার আনসল্টেড জয়া বাটার, এগুলো হচ্ছে আমাদের মনে করেন হাফ কেজি 250 গ্রাম, কেউ যদি 1 কেজি 1 কেজি নিলে আপনার 300 টাকা পড়বে।
জি জি,
হাফ কেজি নিলে আপনার 150 টাকা পড়বে। 250 গ্রাম নিলে আপনার 100 টাকা।
আর 250। জি, এটা অরিজিনাল তো ভাইয়া?
এগুলা অরিজিনাল। জি, এগুলা দরকার বলে কাস্টমার মনে করেন এসে আমার দোকানে খেয়ে টেস্ট করে নিবে।
জি ভিউয়ার্স আপনারা চাইলে এই দোকানে এসে খেয়ে টেস্ট করে নিতে পারেন, যদি ভালো না হয় তাহলে নেবেন না ভাই।
জি, টেস্ট করে নিতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ, ভালো জিনিস আমরা দেওয়ার চেষ্টা।
জি, এছাড়াও এখানে মোল্ড দেখতে পাচ্ছেন, অনেক ধরনের চকলেট মোল্ড আছে।
জি,
মোল্ড গুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
মোলগুলো যাই নিবেন, যে কোনো ডিজাইন নিবেন, অনেকগুলা ডিজাইন আছে এখানে, হার্ট শেপ, বার টাইপের, 1 2 3 হ্যাপি বার্থডে লেখা আছে, যাই নিবেন 80 টাকা করে পড়বে। আর এখানে এমোল্ড আপনার বার টাইপের আছে, বার টাইপের মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে।
80 টাকা, মানে যেটা নেই 80 টাকা। জি, এগুলো 120 টাকা, এগুলো একটু বড়।
এগুলো একটু বড় সাইজের, 120 টাকা করে।
জি, এছাড়াও এখানে ভিউয়ার্স আপনার কালার দেখতে পাচ্ছেন। ভাই কালার গুলোর প্রাইস কত করে দিচ্ছেন এবং এটা কিসের কালার?
কালার হচ্ছে রেডম্যানের কালার আমাদের।
জি, অরিজিনাল রেডম্যানের।
জি জি, অরিজিনাল রেডম্যানের red colour, green colour, everything কেকের বানাতে যে কোনো কালারের সব কালারের আছে আল্লাহর রহমতে।
জি,
আপনি এখানে 100 গ্রাম করে কালার আছে, এগুলো 100 গ্রাম 90 টাকা, 90 টাকার মধ্যে।
100 গ্রাম দিচ্ছেন মাত্র 90 টাকায়। আর ইমালশন?
ইমালশন আছে, এগুলো ব্যাকেলসের, ব্যাকেলসের আপনার চকলেট আছে, বাটার স্কচ আছে, অরেঞ্জ আছে, লেমন আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, যাই নিবেন এবারে যে 90 টাকা করে পড়বে, 100 গ্রাম করে আছে ব্যাকেলসের।
জি, এগুলো 90 টাকা। ব্যাকেলসের গুলো এগুলা। জি ভিউয়ার্স আপনারা অরিজিনাল ব্যাকেলস এর গুলো পেয়ে যাচ্ছেন।
এরপর আমাদের ভ্যানিলা এসেন্স আছে রেডম্যানের, এই রেডম্যানের ভ্যানিলা হচ্ছে আপনার 120 টাকা, আর নর্মাল ভ্যানিলা আছে 100 টাকা।
জি জি জি, এছাড়াও ভিউয়ার্স আপনার ট্রান্সের কালার দেখতে পাচ্ছেন। ট্রান্সের কালার কিন্তু অনেক ভালো হয়ে থাকে। ট্রান্সের কালার গুলো কত করে দিচ্ছেন?
ট্রান্সের কালার গুলো 100 গ্রাম 140 টাকা করে।
100 গ্রাম মাত্র 140 টাকা দিচ্ছেন।
জি,
সব ধরনের কালারই তো অ্যাভেলেবেল আছে।
ট্রান্সের যে কোনো কালার বলবেন পেয়ে যাবেন, 140 টাকা করে পড়বে।
জি ভিউয়ার্স আপনারা এই ট্রান্সের কালার গুলো এখানে পেয়ে যাচ্ছেন।
জি,
এখন আমরা সুইট বলের কালেকশন দেখবো। ভাই সুইট বল গুলো কত করে দিচ্ছেন?
সুইট বল ভাইয়া এখানে আপনার গোল্ডেন সিলভার, এইগুলো হচ্ছে 50 গ্রাম করে 120 টাকা করে পড়বে, 50 গ্রাম 120 টাকা।
জি জি
এই দুইটা কালার ছাড়া আপনার যে কোনো যে মাল্টি মিক্স, ছোট বড় মিক্স, এক সাইজ, এগুলো পার্পেল, যে কোনো কালার নিবেন, সাদা colour, white colour, yellow colour, যাই নেন না কেন 50 গ্রাম 100 টাকা করে পড়বে।
50 গ্রাম 100 টাকা।
জি, এর মধ্যে আমাদের পাইপিং জেল আছে 100 গ্রাম 80 টাকা।
জি
তারপর আপনার ইয়ে আছে আমাদের কেক জেল আছে 100 গ্রাম 80 টাকা।
জি
আমাদের এখানে অনেক আপুরা আপনার অ্যাঞ্জেল ইস্ট আধা কেজি নিতে পারে না দামের জন্য, তাদের সুবিধার জন্য এখান থেকে 100 গ্রাম করে আমাদের কৌটা করেছি, সেগুলো 80 টাকা করে, 80 টাকা করে অ্যাঞ্জেল ইস্ট।
জি, 80 টাকা করে দিয়ে দিচ্ছেন। আর কেউ যদি সম্পূর্ণটা নিতে চায়, আধা কেজি নিতে চায়, সেক্ষেত্রে প্রাইসটা কত পড়বে?
তো সেই ক্ষেত্রে প্রাইস পড়বে 350 টাকা।
মাত্র 350 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি,
জি, এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বেকিং সোডা, কর্নফ্লাওয়ার আছে, আপনার যেটা পছন্দ এটা এখান থেকে নিতে পারবেন।
কর্নফ্লাওয়ার আছে, সোডা আছে, সমস্যা নেই, যেটা পছন্দ সেটাই দেওয়া যাবে। কোকো পাউডার আছে আমাদের মালয়েশিয়ান ক্যাডবেরি পিওর হালাল, এখানে হালালের ই দেওয়া আছে।
জি,
এটা আপনার গায়ের রেট দেওয়া আছে 180 টাকা, আপনার ভিডিও দেখে যে আসবে 120 টাকা রাখবো।
120 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি, এখানে হার্শিস সিরাপ আছে, চকলেট আছে, স্ট্রবেরি আছে, আপনার 470 টাকা গায়ের রেট দেওয়া আছে।
জি জি জি,
আপনার ভিডিও দেখে যে আসবে, যে বলবে নিবে, 340 টাকা রাখবো, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা, এত ডিসকাউন্ট দিচ্ছেন।
50 টাকা আমি বলতাম, আরো 10 টাকা কমিয়ে দিছি, 340 টাকা রাখবো।
জি জি, মানে চকলেট নেক আর স্ট্রবেরি নেক দুইটা একই।
চকলেট নেক, স্ট্রবেরি নেক দুইটা একই।
জি জি
গোল্ডেন লিপ আছে, গোল্ডেন লিপ আপনার সিলভার গোল্ডেন যাই নেক পড়বে আপনার, বড়টা পড়বে 90 টাকা করে। আর এটা ছোট সাইজ আছে 1 গ্রাম, ওটা আপনার পড়বে 60 টাকা করে।
জি
এখানে আছে baking paper, foil paper, wrapping paper সব আছে।
জি
এটা এক একটা এক এক ধরনের সাইজ, 180 টাকা আছে, 150 টাকা আছে। যার যেটা লাগবে আমাকে বলবে, আমি প্রাইস বলে দিব, সমস্যা নেই।
জি। এবার আসি চকলেটে ভাইয়া, চকলেট কত করে দিচ্ছেন?
চকলেট এখানে মার্কো ডার্ক আছে, হোয়াইট আছে, 350 টাকা করে কেজি।
জি জি, মার্কোটটা।
মার্কো ডার্ক হোয়াইট সর্বনিম্ন হাফ কেজি নেওয়া লাগবে, যদি কেউ নেয় হাফ কেজি দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে লুসান আছে, লুসান ডার্ক 1 কেজি পড়বে আপনার 500 টাকা কেজি পড়বে, আধা কেজি পড়বে 550, এই 250 টাকা।
জি
এখানে হোয়াইট চকলেট আছে লুসান, এটা 550 টাকা কেজি, আধা কেজি নিলে 270 টাকা পড়বে।
জি,
এখানে আমাদের পাইপিং ব্যাগ আছে, এটা হচ্ছে আপনার বড়টা, সবার বড় পাইপিং ব্যাগ, এটা হচ্ছে আপনার 150 টাকা বড় সাইজের।
150 টাকা বড় সাইজের।
আর এটা মিডিয়াম সাইজটা হচ্ছে 120 টাকা,
জি, ভিতরে কয় পিস থাকে? 100 পিস।
ভিতরে 120 থাকে।
জি,
আর এখানে আমাদের আপনার সিলিকনের টপার বিভিন্ন সাইজের আছে, হার্ট শেপের আছে, বিভিন্ন ধরনের আপনার ডিজাইন আছে। এগুলো যে নিবে পার পিস 130 টাকা করে পড়বে।
130 টাকা করে। আর এই যে নজলের যে বক্স, 24 পিসের বক্স, এটা কত করে দিচ্ছেন?
জি, এটা দিচ্ছে আপনার 350 টাকা।
মাত্র 350 টাকা দিচ্ছেন।
এটা নিলে আশা করি নাম্বারিং কিছু নজেল আছে, সেগুলোর প্রয়োজন হবে না। আপনি প্রত্যেকটা নজেল যদি 30 টাকা করেও আপনি নেন, 24 পিসে আসে 720 টাকা।
জি
আপনি এটা নিলে আপনার 350 টাকা রাখা যাবে। এটা অনেক সুবিধা, যারা নতুন ভালো ডিজাইন কেকের জন্য করার জন্য নিচ্ছে তাদের জন্য অনেক সুবিধা।
জি, টার্ন টেবিল নেই ভাইয়া?
টার্ন টেবিল আছে আমাদের, টার্ন টেবিল এটা হচ্ছে চায়নাটা, এটা নিচুটা,
এটা ছোটটা চাই না? জি। এটা কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার 100 টাকা।
100 টাকা। আর বড়টা?
আর এই যে উঁচু টার্ন টেবিল আছে, এটা আবার নিচে আবার সিলিকনেরই দেওয়া আছে, রাবার যাতে গ্রিপটা স্লিপ না খায় সেটার জন্য, এটা হচ্ছে 150 টাকা।
জি, 150 টাকা দিয়ে দিচ্ছেন।
এরপরে আছে আপনার গোল্ডেন আর সিলভার নন এডিবল বল, এগুলো হচ্ছে আপনার 180 টাকা করে ডেকোরেশনের জন্য।
জি, মানে এটা ডেকোরেশনের জন্য।
এক প্যাকেট নিলে 180 টাকা করে পড়বে।
জি, এক প্যাকেটে কয়টা থাকে?
এক প্যাকেট আপনার 20টা 22টা এমন থাকে, 20-22টার মতন থাকে।
জি,
আর এভাবে যারা এটা নিতে না পারে তাদের জন্য আরো সুবিধা করে দিলাম, 4 পিস 40 টাকা করে, গোল্ডেন সিলভার যাই নেবে।
ছোট বড় মিক্স।
জি, স্ক্র্যাপার সেট আছে, এগুলো 40 টাকা করে।
জি
5 পিসের নাইফ সেট আছে, এগুলো 220 টাকা করে। হ্যান্ড উইক্স আছে 60 টাকা করে। আপনার অনেকে আবার এটা বলতে আপনি স্ক্র্যাপার বলে লম্বা বা এল স্ক্র্যাপার বলে, এগুলো হচ্ছে 120 টাকা করে। আবার এগুলো সিঙ্গেল বড় স্ক্র্যাপার, এগুলো হচ্ছে 60 টাকা করে। পিজা কাটার আপনার এটা হচ্ছে 200 টাকা। এর আরেক সাইজ আছে ছোট, এটা হচ্ছে 100 টাকা করে।
জি,
স্পেচুলা সিলিকনের, ফুল সিলিকনের, এগুলো 100 টাকা করে।
100 টাকা করে। কালারটা কিন্তু অনেক সুন্দর।
স্পেচুলার জন্য আবার আপনার অয়েল ব্রাশও লাগে, এগুলো 100 টাকা করে, ফুল সিলিকন।
ব্রাশ। জি জি,
আর স্পেচুলার আরেকটা আছে সেট, এটা হচ্ছে 90 টাকা।
সেট। জি, এছাড়া তো বাটার নাইফ অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এরপরে বাটার নাইফ আছে, সবই আছে। বাটার নাইফ 120 টাকা আছে, 130 টাকা আছে।
বড়টা এটা।
করাত আছে, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চির 130 টাকা।
জি
আর এটা ছোটটা নিলে 110 টাকা। আর চায়নার একটা করাত আছে, এটা হচ্ছে 110 টাকা।
জি, ছোট।
এটা চায়নাটা খুবই ভালো মানে, এটা হচ্ছে মোটা, এটা হচ্ছে চিকন, কাজ দোনোটাই মনে করেন ভালো।
জি জি
কিচেন স্কেল মোটা ব্যাটারিটা আছে আমাদের, মোটা ব্যাটারিটা যেই নিবে এটার ভিতরে আমাদের যেভাবে কোম্পানি দিয়ে যায় সেভাবে ব্যাটারি এটার সাথে থাকে, কোনো দুই নাম্বারই নেই এখানে।
জি, এটা কত কেজি পর্যন্ত আপনার ওয়েট নিতে পারে?
এটা 10 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, 10 কেজি পর্যন্ত।
জি,
এটা দাম পড়বে 280 টাকা।
মাত্র 280 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 280 টাকা।
আর ক্রিম নেই ভাইয়া?
এখানে ক্রিম আছে, ভিভো আছে, ইনস্টা আছে। ভিভো আপনার এখন বর্তমানে 480 টাকা। আর ট্রপিক্যাল আর হুইপ ক্রিম এখন বর্তমানে আপনার দাম একটু ক্রিমের ওঠানামা করে, ট্রপিক্যাল আর আপনার ইনস্টা হুইপ এই দুইটা ওঠানামা করে।
জি, ইনস্টা উইপ,
যখন যেটা দাম থাকবে, যদি 220 টাকা হয় 220 টাকা রাখবো, 230 টাকা হলে 30 টাকা, 50 টাকা হলে 50 টাকা।
মানে যেটা মার্কেট রেট ওইটা মার্কেট অনুযায়ী আপনার রেট রাখবেন।
যেটা মার্কেটে আপনার বাজার থাকবে সে দামই রাখা যাবে, সীমিত লাভে মাল দিয়ে দিব, সমস্যা নেই।
জি, এখানে আপনার ফন্ডেন্টও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এখানে ফন্ডেন্ট হচ্ছে এটা মাই আইসের ফন্ডেন্ট 1 কেজি এখানে আছে, এখানে 1100 টাকা পড়বে, 1 কেজি 1100 টাকা।
ফন্ডেন্ট কত করে রাখছেন? জি, 1100 টাকা দিয়ে দিচ্ছেন। জি, এছাড়াও ভিউয়ার্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুকি কাটার আছে। ভাই কুকি কাটার এগুলো কত করে?
কুকি কাটার এটা হচ্ছে আপনার 120 টাকা করে। অনেকে মা বোনেরা আপনার যার কেক কাটার জন্য ওই যে সাইজ আছে না, ওই সাইজ গুলো বিভিন্ন সাইজ দেওয়া আছে, যার যেভাবে আপনি কাটতে পারে তার জন্য সুবিধা।
জি জি, এবার ভাই কিছু ডেকোরেশনের আইটেম দেখান কিছু,
120 টাকা। ডেকোরেশনের মধ্যে আপনার অনেক কিছু আছে, প্রজাপতি আছে, এগুলো পাতা 40 টাকা করে।
যেমন প্রজাপতি আছে।
জি
এগুলো হচ্ছে ফন্ডেন্ট কাটার, এটা হচ্ছে 180 টাকা আছে, 200 টাকা আছে, এক এক ধরনের সাইজ এক এক ধরনের দাম।
জি জি, বার্থডে টপার এগুলো কত করে?
বার্থডে টপার আছে, এগুলো আপনার 60 টাকা করে, এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে। এখানে 10 পিসের উপরে আছে সম্ভবত।
জি
এখানে আপনার এডিবেল পেন আছে, ব্ল্যাক কালার আছে, আরো কালারিং আছে, ওগুলো পড়বে আপনার 120 টাকা করে।
জি
20 পিসের বেকিং পেপার আছে, এই যে এটা রোল আপনার 100 টাকা, 20 পিস আছে এখানে।
জি, এগুলো কত করে দিচ্ছেন? 100 টাকা রোল দিয়ে দিচ্ছেন। জি,
এরপর আছে আপনার মাফিনের কাপ, এটা আছে বড়টা, এটা আছে একটু ছোট সাইজের, দোনোটা এটা মিডিয়াম সাইজ বলে, এটা বড় সাইজ বলে। যাই নিবেন, যে কয়টাই নিবেন, পার পিস শুধুমাত্র 15 টাকা করে পড়বে, পার পিস শুধুমাত্র 15 টাকা করে পড়বে।
15 টাকা, এভারেজ 15 টাকা। জি, এছাড়াও ভিউয়ার্স আপনার
এরপর আমাদের মিক্সিং বোল আছে, মিক্সিং বোল এগুলো হচ্ছে আপনার ছোট 100 টাকা করে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, দেখছেন, কিচ্ছু হবে না।
জি পড়লে ফাটবে না তো?
এরপর আছে আপনার এর বড় সাইজ আছে, এটা হচ্ছে 120 টাকা, বড় সাইজ 120 টাকা।
120 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স বড়টা। এছাড়া এখানে আপনারা যে মাফিন কেকের লাইনার আছে, বা লাইনার গুলো কত করে দিচ্ছেন?
লাইনার এই এখানে 600 পিস দেওয়া আছে, 600 পিস যদি যে কেউ নিবে 200 টাকা করে রাখবো।
জি, আসলে ভিউয়ার্স হিউজ পরিমাণে এখানে আপনারা কালেকশন দেখতে পাচ্ছেন।
জি,
তো আপনাদের যেটা পছন্দ এটা দোকানে সরাসরি এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনাদের দেখতে পাচ্ছেন যে বিটার মেশিন আছে, বিটার গুলো সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন, কোনটার কি প্রাইস?
বিটার গুলো আপনার এখানে মিয়াকো বিটার আছে, মিয়াকো 620, এটা মডেল নাম্বার, এটা হচ্ছে 190 ওয়াটের, এটা আপনার রাখা যাবে 2350 টাকা।
জি জি জি
এরপর বাজাজ, বাজাজ একটা আছে 300 ওয়াট, একটা আছে 250 ওয়াট, এই দুইটা রাখা যাবে 2150 টাকা।
জি
এরপর আছে আপনার মিয়াকো নিউ, মিয়াকো এটা নিউ হচ্ছে 1950 টাকা।
জি
আর মিয়াকো আরেকটা আসছে, 1.5 মাস হয়েছে লঞ্চ হয়েছে মিয়াকোর মধ্যে, এটা হচ্ছে 300 ওয়াটের, এটা রাখা যাবে 1900 টাকা।
জি
ইলিমা আছে 200 ওয়াটের, ইলিমা রাখা যাবে 1350 টাকা। নিয়ামা আরেকটা নতুন বিটার আসছে, এটা মাঝখান দিয়ে অনেক বন্ধ ছিল, কোম্পানি মাল দিতে পারতাছিল না, এখন মাল অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, এটা রাখা যাবে 1450 টাকা।
জি,
এছাড়াও মেজারমেন্ট কাপ আমাদের আছে, উপরে দেখা যাচ্ছে অনেকগুলোই আছে, পার পিস যে যে কালারে নিবে না নিবে 40 টাকা করে রাখা যাবে।
40 টাকা করে পেয়ে যাচ্ছে। আসলে এক ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব না, তারপর আপনাদের যেটা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজনীয়, এটা আপনাদের এখান থেকে দেখানো হয়েছে।
জি,
এছাড়াও আপনার এখানে যে কেকের বোর্ড, বক্স সবই আছে।
বোর্ড সবই আছে, কার কয়টা লাগবে, কোন সাইজ লাগবে, কয় পাউন্ডের লাগবে, এটা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে বা ইমোতে, আমার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে আমি কোনটা কত টাকা প্রাইস আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার ঢাকা বেকিং কর্নার আমার নতুন দোকান, আপনার ভিডিও বলে আপনার নাম বলে যে বলবে তাকে কিছু কমিয়ে দিব, কত টাকা আছে ওইটা কমিয়ে দিব, সমস্যা নেই।
জি জি, আপনার অ্যাড্রেসটা আমি শেয়ার করি। এটা হচ্ছে ঢাকা বেকিং কর্নার, এটা হচ্ছে 20 নাম্বার গলি, দোকান নাম্বার হচ্ছে 467, নিউ সুপার মার্কেট। আপনার যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে ভাই নিজে গিয়ে অথবা লোক পাঠিয়ে আপনাদেরকে নেওয়া হবে। বা একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস হচ্ছে আমাদের মূলত ঢাকার বাহিরে যে কোনো, সারা বাংলাদেশে যে কোনো এরিয়ায় প্রোডাক্ট নিতে হলে আমাদের সর্বনিম্ন 300 টাকা বিকাশের মধ্যে এই নাম্বার আছে, গ্রামীণ নাম্বার। গ্রামীণে সর্বনিম্ন 300 টাকা আমাদেরকে পেমেন্ট করলে আমরা অর্ডারটা কনফার্ম করে কুরিয়ারের মধ্যে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। মা বোনেরা, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি, আর ঢাকার ভিতরে তো ক্যাশ অন ডেলিভারি। জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর আমার চ্যানেলের যদি আপনারা নাম বলে থাকেন তাহলে আরো কিছু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।